আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই মুহূর্তে চলে গেলেন কেন? এই যে দেখেন, ছেলেটা ঘুমাচ্ছে, এই ছেলেটা খালি ঘুমায়, এই ছেলেটা খালি প্রতিদিনই খালি ঘুমায়, বুঝতে পারছেন? আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। ইউটিউবে যান, ইউটিউবে। দেখি কি অবস্থা, আমাকে কেমন দেখা যায়।
মিয়া ভাই।
তো কি অবস্থা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। কে আছেন ওয়াচিং এ? একজনকে দেখতে পাচ্ছি, দেখা যাক তো কি অবস্থা দাঁড়ায়। এই যে সাকিব ঘুমাচ্ছে, এখানে হুমায়ুন ভাই বসে আছে। ও সুব্রত দাদা সুন্দর লাগছে লিখেছেন, অসংখ্য ধন্যবাদ সুব্রত দাদাকে। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, প্রচুর বৃষ্টি হচ্ছে, হ্যাঁ প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে এখানে বসে আছি আমি ভিতরে। শুধু এখানে আমি না, আরো অনেকে আছে, বাকি মানুষদেরকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি না। তো সুব্রত দাদা বলতেছেন হ্যাঁ প্রচুর বৃষ্টি হচ্ছে। আসলে দাদা বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক কারা কারা আছেন আমার সাথে এই মুহূর্তে ইউটিউবে যুক্ত আছেন, কারা কারা একটু আসবেন এবং আমাকে একটু সহযোগিতা করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে রাখবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও পোস্ট করবো ইনশাআল্লাহ, তাহলে আপনাদেরকে সেই ভিডিওগুলো উপস্থাপন করতে পারবো। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আচ্ছা ইউটিউবে তো লাইভ করি নাই কখনো, এবং ক্যামেরাটা কিভাবে ঘোরায় আমি বলতে পারছি না। সামনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন সামনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এখানে আরো অনেকেই আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেকেই বসে আছে। তো আর একজন আছে, বাট উনি একটু ফোনে কথা বলতেছেন। তো কি অবস্থা, আমার কথা শোনা যাচ্ছে কিনা? কি অবস্থা সবার? সবাই আশা করি ভালোই আছেন। কই গেল, কই গেল ছেলেটা, কই গেল? ঘুমাচ্ছে। এই যে ছেলেটা, এই ছেলেটা ঘুমাইতেছে, সবাই একটু দেখেন গাইস। এই ছেলেটা খালি ঘুমায়, হ্যাঁ ছেলেটা খালি ঘুমায়, একটু দেখেন ছেলেটাকে, একটু দেখেন। এই ছেলেটা খালি ঘুমায়, বুঝছেন? মানে এর আর খায়া দায়া আর কোনো কাম নাই, খালি ঘুমায়, খালি ঘুমায়, খালি ঘুমায়।
যাই হোক, একটু ঘুমের ডিস্টার্ব করলাম আর কি, একটু মজা করলাম। তো ওয়াচিং এ দেখা যাচ্ছে কাকে কাকে জানি, তো ওয়াচিং এ থাকেন, একটু দেখেন কি অবস্থা, আমাকে একটু জানান দেন। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা? মোবাইলটা দেখি একটু, ওইটাই এখনই দিতেছি। এমনি নাই, গরিব, আমরা তো গরিব। যাই হোক, কোনো ব্যাপার না, একজনের এমবি নাই আর একজনেরটা হাতে নিচে আমি একটু দেখতে চাই আসলে আমাকে ঠিকঠাক দেখা যাইতেছে কিনা। এই তোমার ইউটিউব কোথায়? হ্যাঁ, ইউটিউব খুঁজে পাইছি। ইউটিউবে। হ্যাঁ, না, দেখছি না। ইয়ে কম। এই যে চলে আসছি, সবাই দেখতে পাচ্ছেন এই যে সাকিবকে, এই যে সাকিব আমার পিছনে। আরে এদিকে ক্যামেরাটা তো এদিকে তো বোঝা যায় না, এদিকে গেলে কি হবে? হ্যাঁ, যারা যারা ওয়াচিং এ আছেন, আমাকে দেখতেছেন, আমাকে একটু জানাবেন কি অবস্থা সবার। ইফতিখার আহমেদ সাকিব চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ সাকিবকে চলে আসার জন্য। Thank you so much Shakib, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তুমি সেকেন্ড টার্মে তুমি যুক্ত হয়েছো, এখানে কি সুন্দর দেখা যাচ্ছে। কে কে আমার সাথে যুক্ত, আশা করি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, যার কারণে এখানে বসে বসে সময় কাটাচ্ছি। তো চিন্তা করলাম যে এই অবসর সময়টা আপনাদের সাথে একটু আড্ডা মারি, আপনাদের সাথে একটু কথা বলি। দেখি আমার বন্ধুদের মধ্যে, আমার শুভাকাঙ্ক্ষীদের মধ্যে কারা কারা অ্যাক্টিভ আছে, আমি তাদেরকে একটু দেখতে চাই। তো এই জন্য মূলত লাইভে আসলাম, কে কে অ্যাক্টিভ আছে সবাইকে একটু দেখার জন্য, সবার সাথে একটু ভালোবাসার বিনিময় করার জন্য। ঠিক আছে, দেখতে পারতেছি আমি এই মুহূর্তে আমাকে ওয়াচিং করতেছেন চারজনের মতো। তো আর কে কে ওয়াচিং করতেছেন আমি আপনাকে একটু দেখতে চাই, আপনাকে একটু জানান দিবেন আমাকে প্লিজ। আশা করি ভালো আছেন। এই মুহূর্তে কোথা থেকে আমার ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, আমার কোনো নয়েস আসতেছে কিনা, নয়েস আসতেছে নাকি?
সাউন্ড ক্লিয়ার আছে কিনা? সাউন্ড ক্লিয়ার আছে কিনা? সবাইকে বৃষ্টির শুভেচ্ছা জানিয়েছে সাকিব। হ্যাঁ, সবাইকে বৃষ্টির শুভেচ্ছা আবারও জানিয়েছে, কোনো সমস্যা নেই। অবশ্যই বৃষ্টির শুভেচ্ছা রইল। বৃষ্টি প্রচুর হবে, বৃষ্টি এভাবেই চলবে মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তো ওই যে আমার একজন আছে, আরেকজন আছে, উনি প্রচুর ফোনে কথা বলতেছেন, অনেকক্ষণ ধরে উনি ফোনে কথা বলতেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন ভদ্রলোক ফোনে কথা বলতেছে, প্রচুর প্রচুর অনেকক্ষণ ধরে কথা বলতেছে। তাই একটু আপনাদেরকে দেখাইলাম আর কি, আপনাদেরকে দেখাইলাম একটু। আচ্ছা, ওয়াচিং এ কে কে আছেন? হ্যাঁ, ওয়াচিং এ অনেকেই আছেন দেখা যাচ্ছে, বাট কমেন্ট কেউ করতেছে না। আবার শূন্যতে চলে আসছে ওয়াচিং, শূন্যতে চলে আসছে। আমার কথা শোনা যাচ্ছে কিনা সাকিব আমাকে একটু জানাও প্লিজ। কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কোনো সাউন্ড আসতেছে কিনা? দেখি 7 মিনিট হয়েছে, আর 3 মিনিট থাকবো লাইভে, দেখি কারা কারা জয়েন হয় লাইভে। ইফতিখার আহমেদ সাকিব, হ্যাঁ ধন্যবাদ তোমাকে সাকিব ভাইয়া, শোনা যাচ্ছে বলছো, অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর বেশিক্ষণ না, মোটামুটি 3 মিনিট, আর 3 মিনিটের মতো থাকবো, 3 মিনিটের মতো থাকবো। দেখি 3 মিনিট কে কে ওয়াচিং করতেছে আমাকে। এই যে সাকিব আমার পিছনে দেখেন বসে আছে, তো সেখানে বসে বসে আমাকে জানান দিচ্ছে। ইউটিউবে প্রথম লাইভ, যে কারণে মূলত একটু অভিজ্ঞতাটা নেওয়ার জন্য লাইভে আসলাম। আর ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, সবকিছু ক্লিয়ার ক্রিস্টাল দেখা যাচ্ছে কিনা, এগুলো মূলত অভিজ্ঞতা নেওয়ার জন্য লাইভে আসলাম আর কি। ইউটিউবে লাইভ করার কোনো ইয়া নাই, চিন্তা ভাবনা নাই, করবো না। মূলত হচ্ছে আসলাম যে কি অবস্থা দেখি, কিভাবে কি হয়, কিভাবে লাইভ করা যায়, কিভাবে আসে বিষয়, সবকিছু মিলাই চিন্তা ভাবনা করলাম যে একটু যাওয়াই যায়। তো দেখা যাক, আর বেশিক্ষণ সময় আছে। আমার ভিডিও ঠিকঠাক দেখা যাচ্ছে না? ওকে, thank you Shakib, অসংখ্য ধন্যবাদ তোমাকে, ক্লিয়ার শোনা যাচ্ছে জানিয়েছো আমাকে। আর কে কে আছেন? আচ্ছা, আর কাউকে দেখা যাচ্ছে না, যদিও কাউকে দেখা যাচ্ছে না। একজন ভদ্রলোক ছিল, উনি বেড়ে গেছে, উনি বহুত ব্যস্ত মানুষ। অনেক সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, সুন্দর দেখা যাচ্ছে, ধন্যবাদ সাকিব, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা, সবকিছু রইলো তোমার জন্য সাকিব। আর যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন আমাকে একটু জানান দিবেন।
দেখতে পাচ্ছি কয়েকজন ওয়াচিং এ আছেন, কয়েকজন আছেন, তো একটু জানাবেন কি অবস্থা, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। আসলে বৃষ্টি হচ্ছে অনেক, প্রচুর বৃষ্টি হচ্ছে আর কি। তো বৃষ্টিতে এখন হচ্ছে এই যে শেডের নিচে বসে আছি, তো শেডের নিচে বসে বসে আজকে লাইভটা করতেছি এই মুহূর্তে। আচ্ছা যাই হোক, আজকে 10 মিনিট লাইভ করার কথা ছিল, 10 মিনিট হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আর নিয়মিত ভিডিও আসবে, নিয়মিত আপনারা সবাই লাইক কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যারা যারা নতুন তারা তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।